আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের আবার নিয়ে এসেছি একটি নিশ্চুপরহস্য মধু চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওটার মধ্যে দুইটি চাক কাটারও দেখানো হবে। দেখেন কত সুন্দর মধু হয়েছে চাকটির মধ্যে, এর থেকে আকর্ষণীয়ময় মধু আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওতেই। লাস্টে কত সুন্দর মধু হয়েছে, টক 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 করতেছে মধু চাকের মধ্যে, আপনি দেখলে ইচ্ছা হবে খাবার জন্য।
Oh, aduy, nadugsan na nigsuon.
সেই চাকটি দেখতে পারেন। দেখেন এই চাকটি হলো সেই
Aduy, nakalam eh.
Nakasil pa siya mga kapatid.
আকর্ষণীয়ময় একটি চাক, যে চাকের মধ্যে টল টল করতেছে মধু, কাটতে গেলেই
Wa gagmay gagmay anong. Ya. Aduy,
Yan mga kapatid,
ওড়াইয়া
nakalam eh
oh.
পড়তাছে।
igsuon, no?
Yan.
এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে আমাদের সাথেই থাকুন এবং
Araw po ngayon. Ayan po mga kabi, pakipollow po, like at subscribe sa aking YouTube channel po, B Masters TV. At sa aking kasama po nga si Loloy's BTV.
লাস্টে ভিডিওর লাস্টে আপনাদেরকে একটি লিঙ্ক দেওয়া হবে, একটি চ্যানেলের নাম দেওয়া হবে, সেই চ্যানেলটি একটু ঘুরে আসবেন, তাহলেই আপনারা মৌমাছির চাক পালা শিখতে পারবেন।
At saka si Ixon Rolands pagkukuha kasi nasa baba lang po itong bahay na to. Kung nasa mataas po, mas malinaw po kapag may drone kami. O kaya drone po.
এবং দেখেন যে কথাটা বলছিলাম,
Yan.
Kaso wala pa po kami pambili.
টকটকা মধু দেখেন কত সুন্দর, এত আকর্ষণীয় মধু আপনাদেরকে
Kaya mga kabi,
Tingnan nyo, parang mantika yung kulay ng
আরও কেউ দেখাইছে কিনা আমি জানি না, কোনো
pakishare po sa aking reels po.
pulot namin, oh.
চ্যানেলে দেখাইছে কিনা
Salamat sa
Facebook page po, pakipollow po.
এত সুন্দর করে
At sa
Salamat
মধুর
pakibigay na rin po ng star, mga
sa.
কাছ থেকে ভিডিও করা।
po, huwag niyo po sana i-skip mga kabi para makabili na rin tayo ng dashcam o di kaya drone po.
দেখেন আপনারা কি বুঝতে পারতেছেন, এই মধুটা দেখলে আপনি ইচ্ছা হবে খাবার জন্য।
Sana, sana.
সে বলেই এই চ্যানেলটা থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এই চ্যানেলে শুধু শেখানো হয় কিভাবে মৌমাছি চাক আপনারা বাড়িতে পালবেন।